কিরে হাফ ধরস নাকি?
হয় রাসেল
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হাফ আছে।
ভাইপার বলে এই জায়গাটায়।
এই যে এখান তো না অমনে
তো দর্শক সাপ নয়, এখানে স্যানিটারি মিস্ত্রিরা এই যে পাইপ বসাইব, এই কলের সাথে একটা মোটর ফিটিং করব। তো এই মোটর ফিটিং করার যে প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিও কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা অন্তত নিজেকে মোটর নিজেরাই ফিটিং করতে পারবেন, মিস্ত্রির দরকার হইব না। আর যদি মিস্ত্রির ফোন নাম্বার লাগে তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবো, ওখান থেকে নিয়ে নেবেন।
কি করলো স্যার? স্যালোরি চামড়া না প্লাস্টিকের।
এই যন্ত্রটার নাম কি?
এটার নাম হলো five range.
Pipe wrench.
Five range.
যেটা খোল, যে যে জিনিসটা খুলতে আছেন, ঢিলা করতে আছেন, ওইটার নাম কি?
আমারটাতে আমারটাতে এর নাম হলো দেড় three forty
দেড় three four.
three forty angle আছে, এটাকে সোজা করতে হইব।
আচ্ছা আচ্ছা,
তুই আস্তে একটু টান দে, হালকা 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 হয়েছে তো তো আর লাগবো না, আর লাগবো না।
মানে এটা একটু ঘুরে দিলেন নাকি?
হ্যাঁ ঘুরে সোজা করলাম।
আচ্ছা আচ্ছা
তেরা থাকবো, ফিটিংয়ের ডিস্টার্ব হইব, যাতে ফিটিংটা সোজা থাকবো, কোনো জিনিসের ক্ষতি হবে না।
আচ্ছা, আমার দর্শকদের মধ্যে যদি কারো কলের লাগে এরকম মোটর ফিটিং করে আর মিস্ত্রির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
আমার সাথে এরিয়ার এলাকার ভিত্তিক যদি হয় তাহলে ফোনে টেলিফোনে আলাপ করতে পারে।
টেলিফোন নাম্বারটা একটু পাওয়া যাইব?
Zero one seven one five
Zero seven one five
nine five six eight two seven.
nine five six eight two seven.
আমার নাম হাবিবুর রহমান, স্যানিটারি মিস্ত্রি।
আচ্ছা দর্শক, যদি এলাকা ভিতর অর্থাৎ মাদারীপুর কালকিনির ভিতর কেউ হয়ে থাকেন, প্রয়োজন হয় তাহলে এই মিস্ত্রির সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কলের সাথে মটর ফিটিং বা যে কোনো স্যানিটারি যে কোনো কাজ ইনি করতে সক্ষম।
মোটর বসানো বা স্যানিটারি।
তো এই মিস্ত্রির সুবিধা স্বার্থে যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন ফেসবুক থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন এই ভিডিওটি শেয়ার করে এই মিস্ত্রি একটু সাপোর্ট করবেন, যাতে মিস্ত্রি আরও ভালো ভালো জায়গায় বড় বড় কাজ করতে পারে। তো আপনারা কাজটা দেখতে দেখতে থাকেন, যারা নিজেরা পারবেন তারা অবশ্যই এইভাবে দেখে দেখে করতে পারবেন, আর না পারলে সেক্ষেত্রে এই মিস্ত্রির ফোন করবেন।
ওকে, আচ্ছা ওখানে
তাহলে পাইপ ফিটিং করার পরে এমনি এমনি কল চাপানে কোনো অসুবিধা হয় না?
পাইপ ফিটিং পরে চলের অসুবিধা হয় যদি নতুন বোরিং থাকে তাইলে অসুবিধা হবে।
হুম, নতুন বোরিং থাকলে অসুবিধা হইব।
হ্যাঁ, আর যদি পুরান বোরিং থাকে তাহলে যেহেতু হয়তো কোনো সমস্যা হইব না, কারণ ওইখানে তো ই করাই আছে, ঢালাই করা আছে।
ও আচ্ছা,
পানি নিব এর লিগে আগে লাইনটা করে দিই,
এই কলার থেকে দৈনিক মানে মনে করেন পঞ্চাশ জন মাসে পানি নেয়।
এর লিগে তাড়াতাড়ি করে দিলাম। ভেজে বোকা ভেজে না করুম তাছাড়া আইয়া যাইব কাকা।
এবার তো তার লানি সোজা হয়েছে।
হুম, ওই ফিটিংয়ের মধ্যে ডিস্টার্ব আছে।
তো দর্শক, কালকিনি থানা এবং মাদারীপুরের ভিতর থেকে এর আশেপাশে যদি কারো কল কলের সাথে মটর ফিটিং অথবা ফিটিং এর যাবতীয় কাজ, কি কি জানে ফিটিং বিল্ডিং এর,
বিল্ডিংয়ের স্যানিটারি যত যা লাগে, পানি লাইনের ইন উইন হটলাইন, এরপরে গিজার বসাইব, ঠান্ডা গরমের লাইন করব, যাবতীয় গ্যাসের লাইন করব,
আচ্ছা আচ্ছা, এ সকল লাইন যত স্যানিটারি যত পাইপ লাইনের ব্যবস্থাপনা আছে সবই করে দিতে সক্ষম। আপনারা কালকিনি মাদারীপুরের আশেপাশে যারা আছেন তাদের প্রয়োজনে তার নাম্বারে কল করবেন। অপ্রয়োজনে অনর্থক কল কেউ করবেন না, কারণ এই লোক সবসময় ব্যস্ত থাকে। তার অসময় অকারণে ফোন দিলে তার কাজে ব্যাঘাত ঘটে। অতএব বিশেষ প্রয়োজনে তারা কল করবেন এরকম কল ফিটিং করার জন্য। আর ফিটিং দেখে দেখে শিখতে থাকেন, শিখতে পারলে হ্যাঁ লাগবো না, আপনারা নিজেরাই করতে পারবেন।
কাম শেখা থাকলে তার কাছে আইন শিখাই দিব বিনা পয়সায় বিনা শ্রমে, তার কোনো ই লাগবে না, ভিজিট নাই,
আচ্ছা আচ্ছা, আরও একটা সার্ভিস আছে, কোনো ফি দেওয়া লাগবো না। যদি কারোর শেখার ইচ্ছা থাকে তার সাথে তার সাথে যোগাযোগ করলে বিনা পয়সায় শিখাই দিব। খুব ভালো মনের মানুষ। এই বিনা পয়সায় কাজ এখন আর শিখায় না, কারণ যে যেই কাজ জানে ওই কাজ শেখানোর লেগা অর্থ নাই, ফি নাই।
আমাদের ফিস নাই।
আর এই লোকের কোনো ফি নাই, ফ্রিতে শিখাই দিব। এই যে আমি শিখতে আছি আর ভিডিও করতে আছি,
সে একদিন মনে করব যে ওই যে না আমাকে দ্বারা কাজ শিখছে, ওটুকুই আমার ফি।
সুন্দর ডিসিশন।
এইটা এটা থাকবো, ওইটার মাথা, ওইটার মাথা যে এলবো, ওইটার মাথা তো পাইপ দিল। আমি যেটা করছি সেইটা না। আস্তে করে ঘুরা, দেখা করিস না, সোজা করে আর বায়ু আইব।